আসসালামু আলাইকুম বন্ধুরা, Green vlog bepasha mim চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আব্বুর জন্য কিছু লোক খাওয়াবো, তাই সকাল সকাল শহরে চলে এসেছি। বাসা থেকে কিছু খেয়ে যাই নাই, তাই হোটেলে বসে নাস্তা করে নিচ্ছি। পরোটা, ডিম ভাজি আর ডাল ছিল। এখন এখান থেকে খেয়ে আমরা বাজারের ভিতরে যাব, বাজার থেকে বাজার করে তারপর বাসায় যাব। নাস্তা সেরে বন্ধুরা বাজার চলে এসেছি। এখান থেকে 5 কেজি ব্রয়লার মুরগি নিয়ে নিচ্ছি। 5 কেজিতেও হয় নাই, বাড়ি এসে আরও 2 কেজি নিয়ে আসছি।
বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। আব্বুর নামে কিছু লোক খাওয়াবো, তাদের দাওয়াত দেওয়া হয়ে গেছে। বাজার করতে গেছিলাম, কি কি বাজার করেছি তাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। 5 কেজি ব্রয়লার মুরগি, 2 কেজি কাঁচামরিচ, একটা স্পাইসি শরবতের জন্য বাসায়, হাফ লিটারের একটা লিকুইড দুধ, 400 গ্রামের একটা মানে এই দুধটা চায়ের সাথে খাওয়ার জন্য, আমরা সবাই বাসার দুধ চা খেতে পছন্দ করি। 200 গ্রামের একটা তাজা চাপাতি, 1 কেজি টোস্ট, 50 গ্রাম এলাচের ফল,
এলাচি, লবণ,
লবণ 4 কেজি, এখানে 5 হালি লেবু আছে, একটা তরমুজ নিয়ে এসেছি বন্ধুরা, কিন্তু এটা বাসায় আনার সঙ্গে সঙ্গেই খাওয়া হয়ে গেছে। একটা কাইচি,
আদা, কাপড় কাটা গাইছি।
আদা, 5 কেজি শসা। আজকের বাজার এই করে করে।
বন্ধুরা, আজকে লোক খাওয়ানোর জন্য রান্না করেছি ভাত, ব্রয়লার মুরগি, ডাউল আছে, যে ডাউল, মসুর ডাউল, শসা, দই 3 কেজি। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।